আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ষষ্ঠ অধ্যায়ের সৃজনশীল নিয়ে আজকে প্রথম ক্লাস। এক নম্বর সৃজনশীলটা খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করে দেখো যে এক নম্বর সৃজনশীলে ঠিক কি বিষয়বস্তু রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এটা মূলত মেইন বইয়ের প্রশ্ন। তো প্রশ্নটা হচ্ছে এরকম, দুইটি বৈদ্যুতিক খুঁটির কথা এখানে বলা আছে। দুইটি বৈদ্যুতিক খুঁটির মধ্যবর্তী দূরত্ব 30 মিটার। তো বৈদ্যুতিক খুঁটিগুলো আসলে কিরকম থাকে সেটা আমরা জানি, আমরা ধরেই নিতে পারি যে এটা হচ্ছে একটা বৈদ্যুতিক খুঁটি আর এটা হচ্ছে আর একটা বৈদ্যুতিক খুঁটি, আর এই দুইটা খুঁটির মধ্যবর্তী যে দূরত্ব সেটা হচ্ছে 30 মিটার। মধ্যবর্তী দূরত্ব বলতে অবশ্যই আমরা এভাবে বুঝবো খুঁটি দুটার মধ্যবর্তী দূরত্ব এটা, এই যে দুটা খুঁটির মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 30 মিটার। আচ্ছা, তো এখন খুঁটি দুইটির সাথে 30.001 মিটার দৈর্ঘ্যের তামার তার যেদিন সংযোগ দেওয়া হয়েছিল ওই দিন তাপমাত্রা ছিল 30 ডিগ্রি সেলসিয়াস। তার মানে এই যে খুঁটি দুইটির দুই প্রান্তটাকে আমরা যদি আইডেন্টিফাই করি তাহলে এই প্রান্তকে আমি বলতে পারি এ বিন্দু এবং খুঁটির এই প্রান্তকে আমি বলতে পারি বি বিন্দু। তাহলে এই খুঁটিটাকে যেদিন একসাথে সংযুক্ত করা হয়েছিল তারের সাহায্যে, সেখানে তার লাগছিল 30.001 মিটার। হ্যাঁ, তো খুঁটির মধ্যবর্তী দূরত্ব 30 মিটার, তার তো তার চেয়ে একটু বেশি লাগবে, এটা আমরা জানি যে মধ্যবর্তী দূরত্ব যা থাকে যদি তাদেরকে আমরা একটা তারের সাহায্যে আটকাতে যাই তাহলে তার চেয়ে একটু হলেও বেশি তার লাগবে, কারণ তারটা নিচের দিকে একটু ঝুলে পড়ে, সামান্য হলেও, যতটাই চেষ্টা করা হোক সামান্য। আর তাপমাত্রাটা ছিল 30 ডিগ্রি সেলসিয়াস, তার মানে ওটা গ্রীষ্মকালের ঘটনা ছিল। আচ্ছা, তো তামার তার লাগানো হয়েছে, তামার দৈর্ঘ্য প্রসারণ সহগ 16.7 into 10⁻⁶ দেখতে পাচ্ছি, এটাকে আমরা 1.67 বলা বা 10⁻⁷ হবে। আচ্ছা, শীতকালে যেদিন বায়ুর তাপমাত্রা হলো 4 ডিগ্রি সেলসিয়াস সেদিন তারটি ছিঁড়ে গেল। এটা তো আসলে গ্রীষ্মকালের ঘটনা, 30 ডিগ্রি সেলসিয়াস। তো তারপরে দেখা গেল যে ঋতু চেঞ্জ হয়ে শীতকাল চলে আসলো। শীতের দিনে যখন তাপমাত্রা ছিল 4 ডিগ্রি সেলসিয়াস ওই সময় তারটা আসলে ছিঁড়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে যে তারটা ছিঁড়বে কেন? মূলত গ্রীষ্মকালের পরে শীতের দিনে তাপমাত্রা কমে যাওয়ার কারণে তারটি আসলে সংকুচিত হয়ে গেছে, প্রসারিত না হয়ে তারটি সংকুচিত হয়েছে, সংকুচিত হওয়ার কারণে তারটি ছিঁড়ে গেল। তো কতটুকু ছিঁড়ে গেল সেটা মূলত এখানে আমাদের হয়তো ক্লিয়ার করতে বলা হয়েছে, আমরা সেটা দেখব। বায়ুর তাপমাত্রাকে ফারেনহাইট স্কেলে প্রকাশ করো। তো বায়ুর তাপমাত্রা বলতে এখানে আমরা যেটা বুঝবো সেটা হলো বায়ুর তাপমাত্রা বলতে এখানে কিন্তু ওই দিন বায়ুর তাপমাত্রা, আচ্ছা লেখা আছে ওই দিন বায়ুর তাপমাত্রা। শীতকালে যেদিন বায়ুর তাপমাত্রা, শীতে অবশ্য বায়ুর তাপমাত্রা আবার কম হয়েছে, তাই আমাদের দুইটাই এখানে পরিবর্তন করতে হবে। বলছে বায়ুর তাপমাত্রাকে ফারেনহাইট স্কেলে প্রকাশ করো, তাহলে একটা হচ্ছে গ্রীষ্মকালের তাপমাত্রা, একটা শীতের তাপমাত্রা। আমরা প্রথমে গ্রীষ্মকালেরটা দেওয়া আছে, ওই দিন বায়ুর তাপমাত্রা টিসি সমান 30 ডিগ্রি সেলসিয়াস, এই যে ওই দিন মানে যে দিনের ঘটনা সেই দিন লাগানো হলো। ফারেনহাইট স্কেলে তাপমাত্রা টিএফ সমান হোয়াট, তো এটা টিসি থেকে টিএফ বের করার জন্য যে ফর্মুলা সেটা তো আমাদের জানাই আছে, এই যে পরবর্তীতে ফর্মুলা দেওয়া আছে। আমরা জানি TC divided by 5 সমান TF minus 32 divided by 9। TC এবং টিএফ এর পরিবর্তে সি এবং এফ লিখলেও চলবে। তো পরবর্তীতে শীতকালে তাপমাত্রা ছিল 40 ডিগ্রি সেলসিয়াস, সেটাকে আবার একই সিস্টেমে ফারেনহাইট, অর্থাৎ দুইটা তাপমাত্রাকে আমরা সেলসিয়াস থেকে ফারেনহাইট স্কেলে প্রকাশ করব। শেষের প্রশ্নটা, তারটি ছিঁড়ে যাওয়ার কারণ গাণিতিক যুক্তি সহ ব্যাখ্যা করো। তো তারটি ছিঁড়ে যাওয়ার কারণ তো আসলে সংকুচিত হয়ে যাওয়া। তো আমরা আসলে এখানে একটু জানতে চাই যে সংকুচিত হয়ে গিয়ে তারটা আসলে কতটুকু হয়ে গেছে দৈর্ঘ্য। আমার এখানে তো দুটি খুঁটির মধ্যবর্তী দূরত্ব 30 মিটার আছে, আমি দেখবো যে 30.001 মিটার তারটি সংকুচিত হয়ে কতটুকু হয়েছে। যদি সেটা 30-এর চেয়ে কম হয় তাহলে অবশ্যই ছিঁড়ে যাবে, আর মিনিমাম 30 পর্যন্ত হইলে হয়তো সেটা অনেক মানে একদম কঠিন অবস্থায় থাকবে। তো উদ্দীপক থেকে পাই আদি তাপমাত্রা T1 সমান 30 ডিগ্রি সেলসিয়াস, যেটা গ্রীষ্মকালে ছিল, আর শেষ তাপমাত্রা এটা শীতের দিনে যেটা হয় 4 ডিগ্রি সেলসিয়াস। আর আদি দৈর্ঘ্য ছিল হচ্ছে L1 সমান 30.001 এত মিটার ছিল। দৈর্ঘ্য প্রসারণ সহগ দেওয়া আছে প্রশ্নে, শেষ দৈর্ঘ্য L2 সমান হোয়াট। এই যে আমরা এখান থেকে শেষ দৈর্ঘ্য বের করার যে ফর্মুলাটা এখানে ইউজ করবো সেটা আমি লিখে দিচ্ছি যে আমরা জানি শেষ দৈর্ঘ্য, এটাই সরাসরি শেষ দৈর্ঘ্য L2 সমান L1 plus alpha into L1 into T2 minus T1। এই যে সূত্রটা আমরা এখানে দিয়ে দিলাম, এই সূত্রের সাহায্যে আমরা L2 বের করবো এখানে, অর্থাৎ শেষ দৈর্ঘ্য। তো এখানে আমরা মাঝে তো আসলে মাইনাস চিহ্ন দেই নাই, মাইনাস চিহ্ন দেওয়ার দরকার নাই, কারণ আমাদের এখানে T2 minus T1 থেকে যখন আমরা হিসেব করব তখন কিন্তু তাপমাত্রা এমনি, কারণ তো সংকোচন, এটা তো প্রসারণ না। তো সংকোচনের কারণে তো দৈর্ঘ্য কমবে, তাহলে কমার কারণে তো এখানে মাইনাস হওয়ার কথা, সে মাইনাসটা এই যে তাপমাত্রার পরিবর্তনের কারণে হয়ে যাবে, কারণ T2 হচ্ছে 4 ডিগ্রি আর এটা হচ্ছে 30 ডিগ্রি, দুইটার ব্যবধান হবে এরকম। আর ব্যবধানকে তো আমরা জানি সেলসিয়াস এবং ফারেনহাইটে একই হয়, সেলসিয়াস এবং ক্যালভিনে এক হয়, এখানে ফারেনহাইট আছে অবশ্য। তো তাহলে L2 এর মান আসবে 29.98, তার মানে ছিঁড়ে যাবে। তো তখন আমরা লিখে দিব শীতকালে যখন তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াস হয় তখন তারের দৈর্ঘ্য হয় 29.998, যা দুইটি খুঁটির মধ্যবর্তী দূরত্ব 30 মিটারের চেয়ে কম, সুতরাং তারটি ছিঁড়ে যাবে। তবে আমি তোমাদের একটা কথা বলি, এই যে শেষে যে কথাটা থাকে এটা সাধারণত তোমরা নিজেদের ভাষায় লেখার চেষ্টা করো। সবাই যদি একই লেখা কপি করে দাও, ঘটনাটা আসলে কি বলতে চাইছি সেটা হয়তো সবাই বুঝছো, কিন্তু এটা এখানে হয়তো এভাবে উপস্থাপন করা হয়েছে। তাই ক্যালকুলেশন সবার এক থাকলেও লেখাটা একটু নিজের মতো করে আলাদাভাবে উপস্থাপন করলে লেখার মানটা ভালো হয়। সবাই যদি সেম লেখাটা কপি করে রাখে তার চাইতে আমি মনে করি ওটা ভালো হয়। তো যাই হোক, আমরা পরের সৃজনশীলে চলে আসি। দেখতে পাচ্ছি দুটি ধাতব দণ্ডের দৈর্ঘ্য, দুইটি ধাতব দণ্ডের দৈর্ঘ্য 6 মিটার, একটি তাপমাত্রা আছে 30 ডিগ্রি আর একটা 80 ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ, পর্যন্ত উত্তপ্ত করা হলে দৈর্ঘ্য বৃদ্ধি পেয়ে এই 6 মিটার দৈর্ঘ্য বাইরে গিয়ে হলো 6.0051 মিটার হয়ে যায়। আচ্ছা, তো এটির তাপমাত্রা 30 ডিগ্রি থেকে না, এটির তাপমাত্রা দুটি ধাতব দণ্ডের দৈর্ঘ্য, দুইটারই আদি দৈর্ঘ্য হচ্ছে 6 মিটার, একটির তাপমাত্রা 30 থেকে 80-তে বাড়ানো হলো, তার মানে তাপমাত্রার ব্যবধান 80 মাইনাস 30, আর দৈর্ঘ্য বৃদ্ধি পেয়ে হইলো এত। আচ্ছা, অপর ধাতব দণ্ডের তাপমাত্রা 20 থেকে 60 পর্যন্ত বাড়ানো হলো, তাহলে তাপমাত্রার ব্যবধান হচ্ছে 60 মাইনাস 20। এতে দৈর্ঘ্য বৃদ্ধি পেয়ে অর্থাৎ প্রথমটার শেষ দৈর্ঘ্য হয়েছে 6.0051 মিটার আর দ্বিতীয়টার শেষ দৈর্ঘ্য হচ্ছে 6.0041 মিটার। দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বা দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা আর ক্ষেত্র প্রসারণ সহগ বিটা এবং আয়তন প্রসারণ সহগ গামা দ্বারা প্রকাশ করা হয়।
তো যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে একটি ধাতব দণ্ডের তাপমাত্রা 80 ডিগ্রি সেলসিয়াস হলে সেটি কেলভিন স্কেলে কত হবে। তো একটি ধাতব দণ্ডের তাপমাত্রা যদি 80 ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে সেটি কেলভিন স্কেলে কত হবে, এটা আমরা সেলসিয়াস থেকে কেলভিনে পরিণত করার সূত্রটা আশা করি আমরা জানি, সেই সূত্র দিয়ে করে ফেলবো। গাণিতিক ব্যাখ্যা সহ দণ্ড দুটির উপাদান সম্পর্কে মন্তব্য করো। আসলে দণ্ড দুটির উপাদান সম্পর্কে মন্তব্য করার জন্য আমরা দণ্ড দুটির দৈর্ঘ্য প্রসারণ সহগের মান বের করব। যদি দুটি দণ্ডের দৈর্ঘ্য প্রসারণ সহগ আলাদা হয় তাহলে দণ্ড দুটি আলাদা পদার্থের উপাদান দিয়ে তৈরি, আর যদি সেম হয় তাহলে একই পদার্থ দিয়ে তৈরি। এটা হলো মূল কনসেপ্ট। তো আমরা এখানে সেটাই করার চেষ্টা করছি। আমরা এই যে প্রথম ধাতব দণ্ডের ক্ষেত্রে আদি তাপমাত্রা দিলাম, শেষ তাপমাত্রা দিলাম 30 আর 80। আদি দৈর্ঘ্য L1 সমান 6 মিটার, শেষ দৈর্ঘ্য L2 সমান এত, তাহলে দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা। এই যে আমরা আলফার মানটা বের করে ফেললাম 1.7 into 10 to the power -5। অনুরূপভাবে দ্বিতীয় ধাতব দণ্ডের ক্ষেত্রে আদি তাপমাত্রা লিখবো 20, শেষটা লিখবো 60, আদি দৈর্ঘ্য লিখবো 6, শেষ দৈর্ঘ্য লিখবো এই যে চেঞ্জ হয়ে 6.0041। তারপরে দৈর্ঘ্য প্রসারণ সহগ, এটা আলফার জায়গায় হয়তো আলফা 1 লিখলাম। তারপর আমরা আলফা 1 এর মানটা বের করবো। তো আমরা এখান থেকে দেখবো যে উভয় দণ্ডের দৈর্ঘ্য প্রসারণ সহগের মান একই। প্রথম দণ্ডের দৈর্ঘ্য প্রসারণ সহগ যেমন আলফার মান যত হয়েছে, দ্বিতীয় দণ্ডের দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফার মান সেম হবে। তো দুইটি দণ্ডের দৈর্ঘ্য প্রসারণ সহগের মান যেহেতু সেম, সুতরাং আমরা বলতে পারি যে দুইটি দণ্ড একই পদার্থ দিয়ে তৈরি। এটাই আসলে আমাদের শেষ বক্তব্য। তো পরের প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জ্বলন্ত একটি চুলার পাশে, তার মানে একটি চুলার যার তাপমাত্রা 200 ডিগ্রি সেলসিয়াস, তার পাশে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 3 কেজি ভরের একটি কঠিন বস্তু রাখা হলো। তার মানে একটি চুলার পাশে একটি কঠিন বস্তু রাখা আছে। হ্যাঁ, যে চুলার তাপমাত্রা হচ্ছে 200 ডিগ্রি সেলসিয়াস, আর যে বস্তুটা রাখা আছে তার তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস এবং বস্তুর ভর 3 কেজি। ফলে নির্দিষ্ট সময় পর এর তাপমাত্রা হয়ে গেল 86 ডিগ্রি ফারেনহাইট, অর্থাৎ প্রথমে 15 ডিগ্রি সেলসিয়াস আর 86 ডিগ্রি ফারেনহাইট। এখন সেলসিয়াসের সাথে ফারেনহাইটের কোনো হিসাব তো করা যায় না, তাই এই সেলসিয়াসটাকে ফারেনহাইট বানাবো অথবা এই ফারেনহাইট, তবে আমরা ফারেনহাইটটাকে সেলসিয়াস বানাই ফেলবো, কারণ সেলসিয়াস থেকে সেলসিয়াস বিয়োগ করতে হবে। বস্তুটির উপাদানের আপেক্ষিক তাপ দেওয়া আছে এত, বরফ গলনের সুপ্ত তাপ দেওয়া আছে। বস্তু তাপমাত্রা 86 ডিগ্রিতে পৌঁছাতে কি পরিমাণ তাপ শোষণ করতে হবে। যাই হোক, তাহলে আমাদের 86 ডিগ্রিটাকে সেলসিয়াস বানায় নিই। উদ্দীপক থেকে পাই ভর দেওয়া আছে 3 কেজি, আপেক্ষিক তাপ দেওয়া আছে, আদি তাপমাত্রা দেওয়া আছে, শেষ তাপমাত্রা এই যে ফারেনহাইটকে সেলসিয়াস। এটা যেভাবে সূত্র অনুসারে সূত্র দিয়ে করতে হয়, আমরা ওই যে টিসি ডিভাইডেড বাই 5 সমান টিএফ মাইনাস 32 ডিভাইডেড বাই 9, ওই ইকুয়েশন ব্যবহার করে আমরা এই এত ডিগ্রি ফারেনহাইটকে সেলসিয়াস বানায় নিব। শোষিত তাপ কিউ সমান হওয়া, তো আমরা জানি সূত্র হচ্ছে কিউ সমান MS T2 minus T1। এখানে এম এর মান এই যে দেওয়া আছে আমার এত কেজি, এস এর মান দেওয়া আছে 361, আর T2 minus T1, তো T2 হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস, T1 15 হয়ে গেল। আচ্ছা, উল্লেখিত নির্দিষ্ট সময় পর বস্তুটিকে 500 গ্রাম গলিত বরফে ঠান্ডা পানিতে ছেড়ে দিলে মিশ্রণের তাপমাত্রা। এই যে একটা নির্দিষ্ট সময় যে গেল, এই নির্দিষ্ট সময় পরে যদি এই বস্তুটিকে আমরা গলিত বরফের ভিতরে 500 গ্রাম বরের গলিত বরফের ঠান্ডা পানিতে, গলিত বরফের ঠান্ডা পানিতে, তার মানে বরফটা মাত্র গলে গেছে, এরকম ঠান্ডা পানির ভিতরে যদি ছেড়ে দেই তাহলে এই 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এটা আর ওই বরফের ভিতরে ছেড়ে দেওয়ার পর দুইটা মিলেমিশে মিশ্রণের তাপমাত্রাটা কত হবে সেটা বের করতে হবে। হ্যাঁ, একটু ভালোভাবে দেখলে আমরা বুঝতে পারবো যে এখানে আসলে একটু সলিউশনটা কিভাবে হবে, আমরা দেখতেই পাচ্ছি।
যে আমাদের এখানে কি বলা আছে, দেওয়া আছে বরফের ভর M1 সমান 500 গ্রাম। এই যে বরফটা আমরা নিলাম সেই বরফের ভরটা 500 গ্রাম, আর যে কঠিন বস্তুটা বরফের ভিতরে আমরা দিব তার ভর হচ্ছে 3 কেজি, আমরা দেখতে পাচ্ছি। তো বরফের আদি তাপমাত্রা না বললেও আমরা জানি এটা 0 ডিগ্রি সেলসিয়াস নিতে হবে, অর্থাৎ বরফের যদি শুরুর তাপমাত্রা নাও বলে তাহলে এটা ধরে নিতে হবে 0 ডিগ্রি সেলসিয়াস। আর বস্তুর আদি তাপমাত্রা T2 সমান এই যে 86 ডিগ্রি ফারেনহাইট, তার মানে এটা হলো 30 ডিগ্রি সেলসিয়াস। পানির আপেক্ষিক তাপ হচ্ছে 4200, আর কঠিন বস্তুর আপেক্ষিক তাপ S2 সমান 361। আর মিশ্রণের চূড়ান্ত তাপমাত্রা কত সেটা আমাকে বের করতে হবে, সেটা আমি কি বের করবো। এবং আমরা জানি যে মিশ্রণের তাপমাত্রাটা হবে এই বরফের তাপমাত্রার চাইতে বেশি এবং বস্তুর আদি তাপমাত্রার চাইতে কম, কারণ দুইটা যেহেতু একসাথে মিলবে তাই। গলিত বরফের তাপমাত্রা টি ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে প্রয়োজনীয় তাপ কতটুকু, এই যে আমরা Q1 সমান তাপ বের করি, যেহেতু গলিত বরফের কথা বলা আছে তার মানে আর বরফ গলনের সুপ্ত তাপের ব্যাপারটা নেই, কারণ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার গলিত বরফ দেওয়া আছে। যদি গলিত বরফ না দিত তাহলে প্রথমে বরফ গলাইতে হইতো, আর বরফ গলানোর জন্য হচ্ছে সুপ্ত তাপের মান বের করার একটা সূত্র আছে, সেই সূত্র। তাহলে আমাদের এখানে Q1 সমান M1 S1 T minus T2। তো M1 এর মান আমার এখানে দেওয়া আছে S1, আর এখানে টি মাইনাস T2 কেন লিখছি জানি, কারণ টি কিন্তু T1 এর চাইতে বড় আর T2 চাইতে ছোট, এই জন্য আবার পরে কঠিন বস্তু কর্তৃক বর্জিত তাপ, বর্জিত তাপের ক্ষেত্রে M2 S2 T2 minus T, এখানে আবার T2 বড়, ওই যে অর্থাৎ এখানে T1 হচ্ছে বড় ভাই, আর T2 হচ্ছে যেটা আমরা বলছি ছোট ভাই, আর টি হচ্ছে মাঝামাঝি তাপমাত্রা মিশ্রণে যেটা হচ্ছে মেজো ভাই। তো সেই হিসেবে T1 এর চাইতে টি বড় কিন্তু T2 চাইতে টি ছোট, ওইভাবে দেখে বড় ছোট। তো এখন আমরা ক্যালোরিমিতির মূলনীতি থেকে লিখে ফেলবো গৃহীত তাপ সমান বর্জিত তাপ, তার মানে Q1 সমান Q2। মানে Q1 আর Q2 যখন সমান বসাবো তখন আমরা দেখবো এখানে সবগুলো রাশির মান আমাদের জানা আছে, শুধু টি এর মানটা জানা নেই। তো ক্যালকুলেশন করে টি এর মান আমরা 10.21 ডিগ্রি সেলসিয়াস এটা পেয়ে যাব। তো ঠিক আছে, আশা করি সবাইকে আসসালামু আলাইকুম।